cpim রাজ্য ওয়েবসাইটের পক্ষ থেকে আগামী ন তারিখ যে ধর্মঘট, তার প্রসঙ্গে আমরা একটি সিরিজ প্রকাশ করছি। তাতে আমাদের পার্টির নেতা নেত্রীরা আলোচনা করছেন। আজকে আমরা পেয়েছি আমাদের সাথে কমরেড শতরূপকে। শতরূপ, নমস্কার। শতরূপের থেকে আমরা যেটা প্রথমে জানতে চাই যে তোমাদের তো প্রত্যক্ষ একদম এইটা অভিজ্ঞতা, তুমি এর আগেও কয়েক জায়গায় বলেছ, এই রাজ্যে কেন্দ্রীয় সরকার বিরোধী কোনো আন্দোলন, সেটা যদি ধর্মঘট নাও হয়, তাতে এই রাজ্য সরকার একটা অদ্ভুত রোল প্লে করে। তার হয়তো সরাসরি বিরোধিতা নয়, কিন্তু তাহলেও সে সেটা ভাঙতে চায়। আগের ধর্মঘটগুলোতেও আমরা এটা দেখেছি এবং আশা করা যাচ্ছে এবারেও তারা তার থেকে খুব একটা আলাদা করবে না। এইটাকে আমরা কিভাবে দেখি?
আমার মনে হয় আমাদের একটা জিনিস বোঝা উচিত যে পশ্চিমবাংলায় না এমনি বছরে তিনশো পঁয়ষট্টি দিন ধর্মঘট চলে এই গভর্নমেন্টের আমলে। mamata banerjee একদিক থেকে ভালো, mamata banerjee ধর্মঘট ভাঙতে চান, তার কারণটা হচ্ছে বছরে একটা দিন অন্ততপক্ষে উনি চান যে লোকে কাজে যাক। কথাটা আমি এই কারণে বলছি, ধরো পশ্চিমবাংলা চা বাগানে কেউ তো ধর্মঘট ডাকেনি, তবু তো চা বাগানগুলো বন্ধ হয়ে পড়ে আছে। যে চা শ্রমিকেরা কাজে যেতে চান তারা এমনিও কাজে যেতে পারছেন না, তাদের তো এমনি বছর পর ধর্মঘট। বাংলায় তো কেউ বলেনি যে স্কুল কলেজ বন্ধ রাখতে হবে, টিচাররা ক্লাস নিতে পারবেন না। তো বাংলার হাজার হাজার শিক্ষককে ক্লাসরুম ছেড়ে বিকাশ ভবনের সামনে রাস্তায় বসে থাকতে হচ্ছে, কখনো জেলে যেতে হচ্ছে, কখনো পুলিশের মার খেতে হচ্ছে। তো এই যে তারা কাজ করতে যেতে পারছেন না, কর্মক্ষেত্রে যেতে পারছেন না, তো কে ধর্মঘট ডেকেছিল? কেউ তো ধর্মঘট ডাকেনি, তবু তো তাদের জীবন জোড়া ধর্মঘট চলছে। বাংলার ঘরে ঘরে কত ছেলে মেয়ে তারা চায় কাজে যেতে, চাকরির ফর্ম ফিল আপ করতে করতে পেনের কালি শুকিয়ে গেছে, বয়স বেড়ে যাচ্ছে, তবু তাদের কাজে যে তারা চাইছে কাজে যেতে, তবু কাজে যেতে পারছে না, কারণ রাষ্ট্র তাদের জীবনে একটা ধর্মঘট চাপিয়ে দিয়েছে। এটা কোনো ট্রেড ইউনিয়নের ডাকা ধর্মঘট নয়, এটা রাষ্ট্রে চাপিয়ে দেওয়া ধর্মঘট। সরকারের অব্যবস্থার ফলে ভেঙে পড়ার ফলে, অর্থনীতির ভেঙে পড়ার ফলে একটা ধর্মঘট। সুতরাং বাংলায় তো এমনি ধর্মঘট চলছে, ধর্মঘট তো আমরা ডাকিনি, বরং আমাদের এই ধর্মঘটটা হচ্ছে এই সরকারের চাপিয়ে দেওয়া ধর্মঘটকে ভাঙার ধর্মঘট।
ওই ধর্মঘট ভাঙার?
সুতরাং এটা দেখা যাক। তার তার দেখো আর একটা কথা বলি, mamata banerjee সব হুমকি ফুমকি ওনার দৌড় দেখা গেছে, ওনার হুমকিকে এখন আর মনে হয় না কেউ দুয়ানা পাত্তা দেয় বলে। আমি একটা কথা খালি বলছি এখানে, দু হাজার এগারোর গভর্নমেন্টে আসার পরে, দু হাজার এগারোর আগে আমরা জানি তৃণমূল তৈরি হওয়ার পর থেকে এগারো সালের বিশে মে ওরা শপথ নিল, ওই তেরো বছরে বাহাত্তরটা ধর্মঘট ডেকেছেন mamata banerjee, বাহাত্তরটা ধর্মঘট। হ্যাঁ, তা হ্যাঁ, তখন ওনার মাথায় উকুন হলেও উনি ধর্মঘট ডাকতেন।
তো সবাই, হ্যাঁ মানে
কিন্তু তারপরে যেটা হয়েছে, ক্ষমতা এসে ঘোষণা করলেন যে এবার থেকে কেউ আর ধর্মঘট করতে পারবে না, নাহলে সার্ভিস ব্রেক করবো, হ্যান করবো ত্যান করবো। এবং সত্যি সত্যি প্রথম প্রথম একটা বড় অংশের মানুষ তাতে ভয় পেয়েও ছিলেন, স্বাভাবিক কথা, মানে একটা অনিশ্চয়তা বা ইনসিকিউরিটি চলে আসবেই যদি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এটা বলেন।
বিশ্বাস হ্যাঁ
কিন্তু একটা কথা বলছি সৌভিকদা, আজকে fourteen years down the line, চোদ্দ বছর পরে একটা সার্ভিস ব্রেক উনি করাতে পারেননি। আর বা যেখানে করতে গেছেন, যে কর্মচারী তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে গেছেন, কোর্টে গেছেন, মানে সেই মুহূর্তে সেটা খারিজ হয়ে গেছে। কেননা আমাদের দেশে ধর্মঘট করা সংবিধান স্বীকৃত। মমতা বন্দ্যোপাধ্যায় কেন, কারোর পিতৃপুরুষের ক্ষমতা নেই, কেউ ধর্মঘট করেছে বলে কোনো সরকারের ক্ষমতা নেই কারো সার্ভিস ব্রেক করা, কাউকে চাকরি থেকে তাড়ানো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অতএব বিশেষ করে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে বলছি, ওনার এই সমস্ত আজাইরা হুমকিকে কেউ পাত্তা দেবেন না, ওনার কিচ্ছু করার নেই। রাজনৈতিকভাবে আপনি যদি সমর্থন না করেন, আপনি করবেন না ধর্মঘট, সেটা আলাদা কথা।
সেটা তো আলাদা বিষয়, হ্যাঁ
সে আমরা চেষ্টা করবো আপনার কাছে আমাদের কথাটাকে আরো গ্রহণযোগ্যভাবে উপস্থিত করার, বা আপনার জীবনের অভিজ্ঞতাও যদি কখনো আপনাকে কালকে বলে, আজ না বলুক কালকে যদি বলে যে ধর্মঘটটা ন্যায্য, আপনি থাকবেন আমাদের সঙ্গে লড়াই, সেটা অন্য কথা। কিন্তু আমি ধর্মঘট করতে চাই, কিন্তু mamata banerjee বারণ করেছে বলে ধর্মঘট করা হবে না, এইসবের কোনো মানে হয় না।
এই জিনিস
এই যে পার্থ চ্যাটার্জি দপ্তরে যেতে পারছেন না, কাজ করতে পারছেন না, কাজ তো করতে ইচ্ছে করছে লোকটার, তবু বেচারাকে বসে থাকতে হচ্ছে। কেউ কি ধর্মঘট ডেকেছে বলুন? কিন্তু পার্থ চ্যাটার্জির এমনি ধর্মঘট হয়ে গেছে, তাই না?
তাও
সুতরাং এই ধর্মঘট তো মমতা ব্যানার্জির আমলে এমনিই চলছে।
আমি তোমার কথার সূত্রেই পরেরটায় আসি। যেরকম তুমি বললে যে এই ধর্মঘট তো একটা অঘোষিত সরকারের থেকেই হচ্ছে, এতে তো স্পষ্ট হয়ে যায় যে এই যে অবস্থা, এর জন্য রাজ্য সরকার যে রোলটা প্লে করছে, সে তো ঘুরপথে কেন্দ্রে যারা আছেন তারা যা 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 চাইছেন তারই মানে সমর্থন,
দেখো সৌভিকদা, একটা কথা বলি, আমরা তো এই যে যেটা বললাম এর আগে, আমরা তো আনএমপ্লয়মেন্ট নিয়ে কথা বললাম, একেবারে কর্মহীনতা নিয়ে, কিন্তু আন্ডার এমপ্লয়মেন্ট সেটা, হ্যাঁ, তার সমস্যাটা বোধহয় বাংলায় আরো ভয়াবহ। এবার কি হয়, একটা মানুষ সকালবেলা বাড়ি থেকে যে কাজ করতে বেরোচ্ছে না, এরকম তো একটা গোটা জেনারেশন রয়েছে, মানে মানে রাত্রি দুটো আড়াইটে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত বিছানায় শুয়ে শুয়ে রিলস দেখছে, কেননা কাল সকালে ঘুম থেকে ওঠার কোনো তাড়া নেই। সকালবেলা সাড়ে দশটা এগারোটায় ঘুম থেকে উঠছে, খেয়ে টেয়ে আবার বিছানায় শুয়ে আছে, রিলস দেখছে, কারণ সত্যি যাওয়ার কোনো জায়গা নেই। চোখের সামনে বাবা মা দেখছে যে ছেলে মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে, একটা বাইশ চব্বিশ পঁচিশ বছরের ছেলে মেয়ে, তাদের কোনো মানে কোনো কাজ নেই, কোনো তাড়া নেই জীবনে। এটা তো একটা গোটা জেনারেশন আছেই যারা কর্মহীন, যারা হুম আস্তে আস্তে কাজের আশাও ছেড়ে দিচ্ছে তারা। কিন্তু আমি বলছি তার বাইরেও হয়তো তার থেকেও বড় একটা সংখ্যা আছে যারা কিনা আন্ডার এমপ্লয়েড, যাদেরকে তোমার দেখলে মনে হবে এরা হয়তো চাকরি করছে কি কাজ করছে, কোনো না কোনো একটা কাজে আছে, কিন্তু তাদের যা মেধা, তাদের যে যোগ্যতা, যে কাজটা সেই অনুযায়ী তাদের পাওয়ার কথা, করার কথা, তারা কিন্তু তার থেকে অনেক কম, মানে কি বলবো, একটা বাধ্য হয়ে একটা অন্য কাজ করছেন।
সেটা বাধ্য হয়ে খানিকটা, হ্যাঁ
ধরো আমি তোমাকে দুটো উদাহরণ দিচ্ছি। একটা হচ্ছে কদিন আগে আমরা সবাই জানি শার্ক ট্যাঙ্ক বলে একটা খুব একটা ইয়ে আছে, খুব পপুলার, অনেকে দেখে।
একদম খুবই, হ্যাঁ
আমি দেখছিলাম শার্ক ট্যাঙ্কের একটা এপিসোডে একটা স্টার্ট আপ তারা গেছে ওখানে, তাদের আইডিয়াটা পিচ করেছে সবকিছু। এবার যারা ওখানে যারা শার্ক আছে তারা যেরকম প্রশ্ন করে যে এবার তোমার ইনভেন্টারি কস্ট কত হচ্ছে, তোমার কি স্যালারি দিতে কত খরচা হচ্ছে ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করছে।
হ্যাঁ হ্যাঁ
তো জিজ্ঞেস করছে যে তোমার কতজন এখন এমপ্লয়ি আছে।
এমপ্লয় করে
হ্যাঁ, তো বলছে আমাদের সব মিলিয়ে পঁচিশ জন এখন এমপ্লয়ি আছে, নতুন একটা হয়েছে স্টার্ট আপ, দেড় দু বছর কাজ করছে। তখন বলছে তোমার স্যালারি কস্ট কত যাচ্ছে, তোমাদের এই স্টার্ট আপে সারা মাসে কত টাকা স্যালারি বাবদ যায় এমপ্লয়ীদের?
কত?
তো বলছে পঁচিশ লাখ টাকা মতো।
আচ্ছা,
তো যারা এটা এবার তার মধ্যে ধরো একটু সিনিয়র লেভেলের এমপ্লয়িরাও রয়েছে, যারা কিনা একটু ম্যানেজারিয়াল পোস্টে রয়েছে, মিড লেভেলের মিড টায়ার রয়েছে, একেবারে লো টায়ার এমপ্লয়িরা রয়েছেন। তা বলছে মোটামুটি পঁচিশ লাখের আশপাশে। তো যারা শুনছেন তারা একটু অবাক হয়ে গেছেন যে সরি আট লাখ টাকার আশেপাশে পঁচিশ জন এমপ্লয়ির জন্য।
খুবই মানে এরকম জিনিস যে এখন, আচ্ছা
তা বলছে যে পঁচিশ জন এমপ্লয়িকে মাত্র এই কটা টাকায় তুমি তোমরা মাস গেলে কিভাবে ইয়ে করছো? করে জিজ্ঞেস করছে তোমাদের কোম্পানিটা কোথায় এস্টাবলিশ, তোমাদের স্টার্ট আপটা কোথায়? বলছে west bengal এ, পশ্চিমবাংলায়। শুনে তারা বলছেন যে পশ্চিমবাংলা বলেই এত সস্তায় লোককে কাজ করাতে পারছো। আমি বলছি এই যে সত্যি সত্যি বাংলায় ধরো একটা একটা ছেলে কি একটা মেয়ে ধরো ইঞ্জিনিয়ারিং করলো, এমবিএ করলো, কিছু একটা করলো, হ্যাঁ কি যে যাই ধরো যাক, মানে সে বাংলায় যদি চাকরি না পেলে আলাদা কথা, যদি পেয়েও যায় তাহলেও সে হচ্ছে আন্ডার এমপ্লয়েড।
তাহলেও সেটা, হ্যাঁ
মানে এই ছেলেটাই কি এই মেয়েটাই যদি ব্যাঙ্গালোরে, হায়দ্রাবাদে কি পুনেতে কি অন্য কোথাও কাজ করতো, এই ছেলেটা এই মেয়েটাই হয়তো সেখানে তার চেয়ে দেড় গুণ বেশি পেত, মূল্যায়ন নেই।
সে তার মেধা মেধা অনুযায়ী তবু একটা কিছু এইখানে তার সেই মূল্যায়ন হয়তো,
এর ফলে কি হচ্ছে, মানে চেষ্টা ইচ্ছে থাকলে কার ইচ্ছে করে বলো তো, দিনের পর দিন নিজের বাড়ি ঘর ছেড়ে বাইরে থাকতে যেতে হচ্ছে।
হ্যাঁ এটা স্বাভাবিক, হ্যাঁ
আজকে একটা কোম্পানিতে কাজ করছি, কালকে যখন এখান থেকে একটা কোম্পানিতে যাবো, আমার তো আজকে যা স্যালারিটা পাচ্ছি সেই অনুযায়ী তো আমাকে পরের বার্গেনিংটা করতে হবে।
বাড়ার কথা, হ্যাঁ
সুতরাং আমি যদি এখন কম মাইনে একটা জায়গায় কাজ করি, আমার এখানে বাবা মা আছেন বলে আমার আমার পরের চাকরিটাও তো অটোমেটিক্যালি এই তো চেনটা চলতেই থাকবে।
ওই বাড়াটাও তো কম হবে, ঠিক ঠিক,
অতএব এটা একটা অদ্ভুত। আমি কদিন আগে তোমায় বলছি, কল্যাণীতে আমি গেছিলাম, হ্যাঁ, একটা এমনি পার্টির একটা মিটিংয়ে। তো মিটিংয়ের পরে আমাদের ওখানকার কমরেডরা বলছেন একটা ওয়ার্ড, এবার কল্যাণীর একটা যে মিউনিসিপ্যালিটির মধ্যে একটা ওয়ার্ডে বলছেন আমাদের এই ওয়ার্ডটার বৈশিষ্ট্য কি জানো, মানে শুনলে গায়ে কাঁটা দেয়, যে আমাদের এই গোটা ওয়ার্ডে একটা বাড়ি নেই যে বাড়ির ছেলে মেয়ে এখন বাড়িতে আছে। গোটা একটা ওয়ার্ডে প্রত্যেকটা বাড়ি একটা ওয়ার্ডে,
সবাই বাইরে কাজ, এবং এইটা একটা পুরো ওয়ার্ড,
পুরো পুরো ওয়ার্ড একটা। আমি বলছি যে দেখো, কথাটা আমার বলতে ভালো লাগছে না, কথাটা আমার বলতে খারাপ লাগছে, যেটা ঘটনা হচ্ছে আমাদের না এখন বয়স্ক মানুষেরাও যারা আছেন না আমাদের পরিবারে, মানে আমার ধারণা তারাও না মোটামুটি একটা মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছেন যে যেদিন মারা যাব, মানে মৃত্যুর পরে ওই চিতার আগুন বা কবরের মাটি সঙ্গে সঙ্গে জুটবে না, দুদিন ফ্রিজে থাকতে হবে।
কেউ না হলে এসে পৌঁছতে পারবে না।
হ্যাঁ, ছেলে মেয়ে বাইরে থেকে খবর পেয়ে টিকিট ফিকিটের ব্যবস্থা করে বাড়ি ফিরবে, তারপরে আমাকে আবার ফ্রিজ থেকে বার করে সৎকার করবে।
হ্যাঁ
আমি বলছি এটা আমার বলতে খুব কষ্ট হচ্ছে, এটা আমার মানে বিশ্বাস করে খুব আনন্দ নয় এটা আমাদের, কিন্তু কিন্তু এটা কিন্তু এটা হয়েছে।
হ্যাঁ ঠিকই, তুমি যা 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 বলছো,
সুতরাং আমি বলছি যে এইটার সলিউশনটা কি? আপনি ধর্মঘট ভাঙতে বলছেন, কিন্তু আপনার কাছে কি কোনো উত্তর আছে এইটার? আপনি তো সরকারে আছেন, আপনার কাছে তো সমাধান দেওয়া। আপনি আপনার মানে রাজনৈতিক গাজোয়ারি ফলানোর জন্য যে বাংলায় আমার থেকে বড় গুন্ডা কেউ নেই, আমার অনুব্রত আছে, আমার আরাবুল আছে, আমার এই মনোজিৎ মিশ্র আছে, ধর্মঘট তোরা করবি, সেই আপনার এই রংবাজি করার জন্য ঠিক আছে, কিন্তু তার বাইরে সত্যি সত্যি যাতে মানুষ কাজ করে, ছেলেমেয়েরা যাতে কাজ করতে পারে, তার আপনার কাছে সলিউশনটা কি রয়েছে? আপনার কাছে সমাধানটা কি আছে হুমকি দেওয়া ছাড়া?
আমি তোমার কথা ইয়েতেই আসি আবার, যে তুমি যেখানটা পয়েন্ট আউট করছো যে একটা গোটা ওয়ার্ড, এবং খুঁজলে হয়তো দেখা যাবে যে তোমার যে অভিজ্ঞতা একটা ওয়ার্ডে সেটা সেরকম হয়তো আরো আছে।
অনেক আছে।
এমনকি কোভিডের সময় আমার মনে পড়ছে
ধরো সৌরভ, আমি তোমায় জাস্ট ইন্টারাপ্ট করছি, সৌরভ মানে সৌরভ পালোধি, ও একটা কথা খুব বলে, বলে ছোট থেকে যাদের সঙ্গে বড় হয়েছি, আমার যে আমার যে স্কুলের যারা ঘনিষ্ঠতম বন্ধু ছিল, যারা স্কুলের বা কলেজের, বলছি একজন কলকাতায় থাকে না।
সবাই বাইরে,
বলে যে আমার যেহেতু নিজের কাজটা, আমি যেহেতু বাংলা থিয়েটারে বাংলা সিনেমায় কাজ করি, আমার নিজের কাজটা যেহেতু কলকাতা কেন্দ্রিক বা পশ্চিমবাংলা কেন্দ্রিক, আমি আমার পেশাগত কারণে আমাকে থাকতেই হয়েছে, আমি কলকাতায় আছি। একমাত্র আমি ছাড়া ছোট থেকে বড় হলাম যাদের সাথে একজন বন্ধু নেই কলকাতায় কি পশ্চিমবাংলায়, একজন নেই। হ্যাঁ, মানে এরকম আমার ধারণা যারা শুনছেন আমাদের এই আলোচনাটা, অনেক তৃণমূল কংগ্রেসের সমর্থকও আছেন যারা হয়তো এই মুহূর্তে এটা ব্যাঙ্গালোরে বসে শুনছেন, কি যারা হয়তো এই মুহূর্তে এটা পুনাতে বসে শুনছেন, কিন্তু বামফ্রন্ট সরকার কিন্তু চেয়েছিল যে তারা সেক্টর ফাইভ অফিস করার ফাঁকে এটা ক্যান্টিনে বসে শুনুক, হ্যাঁ, সেটা কিন্তু হয়নি।
তার বাড়িতেও এই একই। হ্যাঁ ঠিক, সেটা তো যাই হোক, সে তো হ্যাঁ। আমি যে যে যেখানটা চাইছি যেতে, যে ধরো এই অভিজ্ঞতা তো খানিকটা আমাদের হলো, কম বয়সী ছেলেমেয়েরা তখন রেড ভলেন্টিয়ার হয়ে নামলো, এরকম প্রচুর ফোন আমরা পেতে শুরু করলাম যে তলায় দোকান, হয়তো সেই দিনটা সুযোগ আছে কয়েক ঘন্টার জন্য যে একটা জিনিস, কিন্তু এতই বয়স এবং পেশেন্ট, তার বাড়ির ছেলে মেয়ে নেই, সে বাইরে থাকে, সে টাকা পাঠিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের ভলেন্টিয়াররা গিয়ে তাদের সামান্য দোকান বাজারটুকুও করে দিতে হয়েছে।
হুম, বটেই তো। হ্যাঁ হ্যাঁ, ঠিক একদম তাই তো হয়েছে, তাই তো হয়েছে, তাই তো হয়েছে।
এই ফোন তো পেয়েছি আমরা, তোমরা তো, আমি এখান থেকেই আসি, এই যে
এবং রেড ভলেন্টিয়ার যে তারা যে সেই সময় যে টাকা পয়সার যে সাহায্য পেয়েছিলেন, সে তার একটা বড় অংশ ছিল সেই সমস্ত ছেলে মেয়েদের কাছ থেকে যারা বাইরে থাকেন, যারা যোগাযোগ করে বলছেন আমার বাবার জন্য, আমার মায়ের জন্য একটুখানি আপনারা একটু বাজারটা যদি করে দেন, এটা ওষুধটা কিনে দেন, আমি আপনাদেরকে টাকাটা পাঠিয়ে দিচ্ছি, যদি একটু কিনে বাড়িতে পৌঁছে দেন।
যারা বাইরে থাকে, ঠিক
এটা তো ঘটনা, তো এটা
এই যে ধরো এক এর পরেও যারা বাইরে যেতে পারছে পারছে বা পেরেছে, এর মাঝে চলে গেছে, একটা বড় অংশ তো এক এক সবাই যে পেয়ে মানে পেয়ে গেছে, তারা এই যে তুমি যে যা যাকে আন্ডার এমপ্লয়মেন্ট বলছো, এরা তো একটা মানে সেই যাকে বলে কন্ট্রাকচুয়াল কাজ, কোন রকম একটা চুক্তি যার কোনো গ্যারেন্টি নেই, আজ কাজ করছি কাল পাচ্ছি না, এদের তো আমরা রাস্তাঘাটে দেখতেও পাই, চলতে ফিরতে একই সাথে বাসে ট্রামে চড়ি।
এদের নিয়ে এই রাজ্য সরকারের তো কোনো রোল নেই।
তো রাজ্য সরকারও নেই, দেশের সরকারেরও নেই।
কিন্তু
আমি তোমায় একটা কথা বলি, ধরো দু হাজার উনিশ সালের, আমার খুব ভুল না হলে সেপ্টেম্বর মাসে বোধহয় খুব সম্ভবত সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে। তার জাস্ট কয়েক মাসের মধ্যে কোভিডের ফার্স্ট ওয়েভ, লকডাউন চলছে তখন, মানে এরকম একটা পরিস্থিতির কথা কেউ কোনোদিন তার আগে গল্প উপন্যাসেও পড়েনি, কোনো ডিস্টোপিয়ান সিনেমাতেও দেখেনি। দোকানপাট বন্ধ, বাজারহাট বন্ধ, বাড়ির মধ্যে বসে আছি, কবে বাড়ি থেকে বেরোতে পারবো জানি না, হ্যাঁ কোনোদিন আর কারোর সাথে কারোর দেখা হবে কিনা আমরা কেউ জানি না, হাসপাতালে বেড নেই, অক্সিজেনের সিলিন্ডার নেই।
হ্যাঁ, একদম মানে বিশ্রী অবস্থা।
ওই একটা অবস্থার মধ্যে হচ্ছে তোমার লকডাউনের চলাকালীন অগস্ট মাসে, তখন লকডাউন আস্তে আস্তে উঠছে, সেই সময় অযোধ্যায় মন্দিরে শিলান্যাস হলো। তখন থেকে একেবারে ক্যালেন্ডার ধরে হিসেব করা যে এটা দু হাজার কুড়ি সাল অগাস্টে শিলান্যাস করছি, জাস্ট সাড়ে তিন বছর ধরে মন্দির তৈরি করে চব্বিশে লোকসভার ভোট, তার ঠিক আগে মন্দির উদ্বোধন করব, করে মন্দির দেখিয়ে ভোটে যাব। একেবারে অঙ্কের নিয়মে তাই হলো। তারপরে ভোটের ফলাফল কি হলো সবই দেখলাম, যাকগে। কিন্তু আমি যেটা যে কারণে কথাটা বলছি, দু হাজার উনিশ সালে যে সুপ্রিম কোর্ট আমাদের দেশে রায় দিয়েছিল যে অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে, আমাদের দেশের সেই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালে রায় দিয়েছে সমকাজে সমবেতনের আইন করতে হবে। তুমি বলো সংখ্যার জোরে একটা সরকার সে এনআরসি করে লোককে দেশ থেকে তাড়ানোর আইন পাশ করতে পারে, সে ওয়াকফের সংশোধনীর পাশ করতে পারে সংখ্যার জোরে, সে সংখ্যার জোরে নোট বাতিল করে দিতে পারে, কিন্তু সংখ্যার জোরে সুপ্রিম কোর্টের রায় চলে আসার পরেও সমকাজে সম বেতনের আইন করতে পারতো না।
হুম হুম তারপর এইটা এইটা
এবং সত্যি সত্যি সৌভিকদা, এখন আমাদের পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই, উঠে গেছে। তো প্রাইভেট ছেড়ে দাও, সরকারি চাকরিতে পর্যন্ত তুমি কেন্দ্রের দেখো, ব্যাংকে, রেলে, বিমায়, পোস্ট অফিসে সর্বত্র কন্ট্রাকচুয়াল, সর্বত্র, মানে ইভেন সেনাবাহিনীতে পর্যন্ত আর্মির বদলে অগ্নিবীর।
হ্যাঁ, সে তো বলা হচ্ছে তো, হ্যাঁ
তুমি রাজ্য সরকারে দেখো, তার হচ্ছে তোমার যা আছে পঞ্চায়েতে, পুরসভায়, স্কুলে প্যারা টিচার, হ্যাঁ কলেজে হচ্ছে টেম্পোরারি প্রফেসর, হ্যাঁ কন্ট্রাকচুয়াল প্রফেসর, পুলিশে পর্যন্ত টিচার, কি বলে পুলিশের বদলে সিভিক ভলান্টিয়ার, সর্বত্র পরিবহনে সর্বত্র কন্ট্রাকচুয়াল, প্রাইভেটে তো আছেই।
সিভিক,
মানে মাসে আঠাশ দিন, উনত্রিশ দিন, তিরিশ দিন কাজ করতে যেতে হচ্ছে, দশ হাজার টাকা বারো হাজার টাকা মাইনে। এই কাজ পেলে একটা ছেলে একটা মেয়ের মনে হচ্ছে যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেছি, এমন এক্সপ্লয়টেশন। মানে আমি আমি আমার নিজের একটা অভিজ্ঞতা বলছিলাম যে পাড়ার একটা ছেলেটা হাসপাতালে, মানে নার্সিংহোমে, একটা প্রাইভেট নার্সিংহোমে কাজ করতো, কেমন নার্সিংহোমে কাজ করতে গিয়ে লিফটের লিফটম্যান ছিল, কম বয়সী ছেলে, একটা কুড়ির ঘরে বয়স, যা হয় এরকম ডিউটি আওয়ার্সের কোনো ঠিক ঠিকানা নেই, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা কাজ করতে হচ্ছে, খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ওখানে তো হ্যাঁ
ওর একটা হঠাৎ করে প্রেশার ফল করে মাথা ঘুরে পড়ে গেছে হাসপাতালের মধ্যেই, কেমন নিজে একটা নার্সিংহোমের কর্মচারী, সেখানে চিকিৎসা হয়নি, একটু ওই ওষুধ ফষুধ তখনকার মতো করে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ
দুদিন ছেলেটা বাড়ি থেকে বেরোতে পারেনি, দুদিন পরে যখন ফিরে গেছে বলছে আমরা নতুন লোক রেখে নিয়েছি, তোমাকে আসতে হবে না।
আমি বলছি যে এইটা না মানে একটা গোটা জেনারেশন এটাকে না স্বাভাবিকভাবে স্বাভাবিক বলে মেনে নিচ্ছে।
এইটা তো একটা,
আমরা চেষ্টা করছি এটার বিরুদ্ধে কথা বলার, কিন্তু যাতে আমরা সেই কথাটুকু বলতে না পারি, যাতে আমরা এই ছেলে মেয়েগুলোকে এইটুকু বলতে না পারি সেটাকে তোমরা মেনে নিচ্ছ নিয়তি বলে, এটা নিয়তি হওয়ার কথা ছিল না, এইটুকু বলারটা পর্যন্ত যাতে আটকানো যায় তার জন্য হচ্ছে এত তোড়জোড়, এত আয়োজন, এত সৈন্য সামন্ত নামিয়ে দেওয়া।
হ্যাঁ
মানে এইভাবে এইভাবে দিনের পর দিন দিনের পর দিন এভাবে চলতে পারে। দেখো আমাদের এখানে তো আলোচনাটা খালি শুধুমাত্র সমস্যা নিয়ে নয়, সমাধান নিয়ে। আমরা পরিষ্কার, আমরা বামপন্থীরা এটা মনে করি, আমরা cpim বলছি, এক বছর পরে বিধানসভার ভোট হবে, কি ফলাফল হবে মানুষ ঠিক করবেন, সেই ভবিষ্যৎবাণী করার জন্য আমরা তো টিয়া পাখি নিয়ে বসে নেই।
একদম একদম, সে তো হ্যাঁ সে তো
কিন্তু মানুষ যদি আমাদেরকে এই কাজটা করার সেই সংখ্যা দিয়েছেন বিধানসভায় গিয়ে, বা কথাটাকে তুলে ধরার সেই দায়িত্ব দিয়েছেন, পশ্চিমবাংলার বিধানসভায় আমরা চাই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সমকাজে সমবেতনের আইন পাশ হোক। এটা প্রথম কাজ হবে আমাদের, প্রথম কাজ। এবং সমকাজে সমবেতনের আইন মানে কি? শুধুমাত্র সরকারি চাকরিকে কন্ট্রাকচুয়াল থেকে পার্মানেন্ট করা খালি তাই নয়, আমরা বলছি সিভিক ভলেন্টিয়ারেরও কাজ।
ইয়ে
এই সিভিক ভলেন্টিয়ারের ছেলে মেয়েগুলো কি আমাদের শত্রু নয়, এরাও সাধারণ পরিবারের সাধারণ ঘরের ছেলে মেয়ে। আজকে যেখানে ছ মাস এক বছর কাজ করলে একটা ছেলের কি একটা মেয়ের কাজ পার্মানেন্ট হওয়া উচিত, সেখানে আজ তেরো বছর ধরে চোদ্দ বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে, হাতে একটা ডান্ডা নিয়ে নীল রঙের জামা পরে, তাদের কাজ এখনো পার্মানেন্ট হয়নি।
বাইরে
আমরা বলছি না যে সিভিক ভলেন্টিয়ার পুলিশ হয়ে যাবে আমরা আসলে, কিন্তু সিভিক ভলেন্টিয়ারের চাকরিটাও যে একটা স্থায়ী সরকারি চাকরি, সেইটা আমরা আমরা ইমপ্লিমেন্ট করতে চাই।
তারও হক আছে, তারও হক আছে, সেও শ্রম দিচ্ছে,
তারও এবং তার সেই সিভিক ভলেন্টিয়ারেরও যেন একটা স্থায়ী বেতন কাঠামো হয়, সেও যেন একটা পেনশন থেকে শুরু করে মেডিক্লেম থেকে শুরু করে সরকারি চাকরির বেনিফিট পায়, আমরা এটা করতে চাই। তার সেই তার সঙ্গে পরিবহন থেকে শুরু করে আরো যা যা সেক্টর রয়েছে। এবং খালি তাই নয়, বেসরকারি কোম্পানিও যাতে যারা আজকে কন্ট্রাকচুয়াল আছে ছ মাস থেকে এক বছরের মধ্যে নিজের কন্ট্রাকচুয়াল কর্মচারীদেরকে পার্মানেন্ট করতে বাধ্য হয়, আমরা সেই আইন আমরা বলবৎ করতে চাই। এবং কোনো বেসরকারি মালিকও পারবে না, তার মনে হলো যে এখন তো কন্ট্রাকচুয়াল লোককে দিয়ে কাজ করিয়ে নি, যেই এক বছর পরে তাকে পার্মানেন্ট করার সময় আসবে আমি তখন একে ছাঁটাই করে নতুন লোক করতে পারবে না।
তখন তাকে বাদ দিয়ে দেবে আবার, তাহলে
আইন মানে এইটাই, যতক্ষণ না তোমার কন্ট্রাকচুয়ালদেরকে তুমি পার্মানেন্ট করছো ততক্ষণ পর্যন্ত নতুন কন্ট্রাকচুয়াল নিয়োগ করতে পারবে না।
ততক্ষণ তুমি নতুন।
এবং এখানে আর একটা কথা আছে সৌভিকদা, দেখো এই যে জেনারেলি সরকারি চাকরির, মানে প্রাইভেট তো ছিলই, সরকারি চাকরির নেচারটাও যে ক্রমশ পার্মানেন্ট থেকে কন্ট্রাকচুয়াল হয়ে যাচ্ছে, এর একটা মানে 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 কি বলবো প্রভাব বলো কি, এর একটা পরিণতি হচ্ছে যে রিজার্ভেশন, সামাজিক ন্যায়ের প্রশ্ন, সেইটা তো বাতিল হয়ে গেছে।
হুম,
কেন পার্মানেন্ট চাকরিতে S C S T O B C reservation, হুম, তারপর তারপর তোমার ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ রিজার্ভেশন থেকে শুরু করে নেই, এক্স সার্ভিসম্যানের রিজার্ভেশন উঠে গেছে।
এটা তো মানে হ্যাঁ একটু করা যেত, হ্যাঁ সুযোগটা ছিল, হ্যাঁ এইটা হয়ে যাওয়া তো আর সেটা একদম হ্যাঁ
সুতরাং এই যে সামাজিকভাবে বৈষম্যের ফলে, মানে যুগের পর যুগ চলে আসা বৈষম্যের ফলে সামাজিকভাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সামনের সারিতে আনার জন্য এই যে রিজার্ভেশন ভারতে, ডক্টর বি আর আম্বেদকর যেটাকে প্রণিধান করে গেছিলেন, চালু করে গেছিলেন, হাজার রকম ভাবে আর এস এস চেষ্টা করেছে সত্তর বছর ধরে এটাকে বাতিল করার, আর এস এস এর গায়ে জ্বালা ধরে আম্বেদকরের নাম শুনলে, এমনিতে আম্বেদকরের মূর্তিতে মালা দেয়, আবার লোকসভার মধ্যে আম্বেদকরকে ব্যঙ্গ করে অমিত শাহ।
যা হ্যাঁ হ্যাঁ একদম লড়াই করে, হ্যাঁ
কিন্তু যেটা ওরা করেছে তা হচ্ছে, ওরা জানে যে যদি আমি এখন আইন করে রিজার্ভেশন বাতিল করতে চাই দেশে আগুন লেগে যাবে, কিন্তু ঘুরপথে কিন্তু রিজার্ভেশন উঠে গেছে আমাদের দেশ থেকে। যদি আমরা এই চাকরির নেশারকে আবার ওইটারও লড়াই, যদি চাকরিটাকে যদি আবার পার্মানেন্ট করা যায়, তাহলে এই যে সামাজিক ন্যায়ের, এই সামাজিক ন্যায়টাও প্রতিষ্ঠিত হবে, আবার নতুন করে ভারতে শক্তিশালী হবে।
এটা ওইটারও লড়াই, হ্যাঁ এইটাও প্রতিষ্ঠা হবে। ঠিক ঠিক ঠিক,
সুতরাং আমরা আমরা অনুরোধ করছি যে cpim এর বাইরের মানুষের কাছে আমরা অনুরোধ করছি, যদি আপনি মনে করেন যে আমাদের এই লড়াইটা ন্যায্য, তাহলে এই দু পয়সার কোনো মস্তানের চোখ রাঙানির কাছে যেন আমাদের এই লড়াই হেরে না যায়।
সবাই মিলে যাতে আমরা শেষ, আমি তোমাকে এইটা বলে ইয়ে করতে চাই যে একটা তো তুমি এটার বিরুদ্ধে তো খুবই সরব হয়েছো, আমরাও চেষ্টা করি আমাদের মতো করে সবাই। একটা অংশ থাকেই যারা নানা জায়গায় চেষ্টা করেন একটা আমরা সবকিছুর ঊর্ধ্বে বা আমরা সবকিছুর থেকে আলাদা, এবং আমরা মনে করি রাজনীতি খারাপ, এইসব ধর্মঘট হচ্ছে খারাপ। তারা একদিকে রাজনীতির সংস্রবটাকে অদ্ভুতভাবে এড়াতে চান, কিন্তু আরেকদিকে ধর্মঘটের বিরোধিতা করে মূল মূল রাজনীতির জায়গায় আবার থাকেন। এদেরকে, এরা তো আমার ধারণা এবারেও নামবেন বা হয়তো নেমেও গেছেন, এদেরকে কি বলবো?
দেখো, বিভিন্ন কারণে না বহু মানুষ ধর্মঘটকে সমর্থন করেন না, তার পেছনে একটা শ্রেণী রাজনীতি যেরকম রয়েছে, শ্রেণী দৃষ্টিভঙ্গি রয়েছে, তেমন আবার বহু মানুষের কাছে এইটা এটাকে নিয়ে অনেক ভুল বোঝাবুঝিও আছে, অনেকের কাছে অনেক ভুল প্রচারও আছে। তাদের কাছে মানে প্রথম অংশটাকে নিশ্চয়ই তাদের সঙ্গে আমাদের একটা শ্রেণীর রাজনীতির লড়াই, দ্বিতীয় অংশটাকে আমরা আমাদের শত্রু মনে করি না। আমি তোমায় দেখো খুব অনেস্টলি বলছি, আমিও যখন স্কুলে পড়তাম, আমি যে স্কুলে পড়তাম, আমি যে পরিবেশে বড় হয়েছি, আমারও না ছোটবেলা মনে হতো যে ধর্মঘট করে কিছু হয় না।
মনে হতো এটা
আমি খুব অনেস্টলি বলছি তোমাকে, আমাকে আমি অনেক পরে মানে আমি আমার এখনো মনে আছে যে আমি তখন কলেজে পড়ি, আমার প্রথম যখন হয়েছিল, আমি দেখি টিভিতে এক তৃণমূলপন্থী বিদ্বজ্জন, তিনি এখন আবার bjp বিদ্বজ্জন হয়ে গেছেন, যাই হোক, তো তিনি বলছেন যে ধর্মঘট কিরম বাতিল জিনিস ফালতু।
যা হয় ওদের আর কি,
তিনি বলতে গিয়ে বলছেন যে কেন আজকের পৃথিবীতে, প্রথমে বোঝাচ্ছেন যে ধর্মঘট করলে শ্রমিকের ক্ষতি হয়, নেতাদের কি আছে, শ্রমিক খেতে পায় না, ইত্যাদি ইত্যাদি। তারপর তাকে জিজ্ঞেস করেছেন সেই সময় যিনি ছিলেন আমাদের পার্টির পক্ষ থেকে যিনি, আপনার কাছে এর অল্টারনেটিভটা কি? তিনি বলছেন কেন এত কিছু হতে পারে, আমাদের ভারতে আমরা এর আগে আমরণ অনশন দেখেছি, অসহযোগ আন্দোলন দেখেছি, অনশন করতে পারে। আমি ভাবছি যে একটা লোক হবে, মানে আমি সরি টু সে this, মানে মানে কত বড় ছেঁচড়া হতে পারে, ধর্মঘটের দিন কেন শ্রমিক একদিন খাচ্ছে না, তার সলিউশন হচ্ছে শ্রমিক আমরণ অনশন করুক।
যাতে একদমই মরে যায় আর কি। তাহলে
তার কারণটা কি? অনশন করলে শ্রমিকের ভাত খাওয়া বন্ধ থাকে, ধর্মঘট করলে মালিকের ভাতে টান ধরে।
এই
সুতরাং যারা মালিকের দালাল তারা এই থিওরিটাকে বছরের পর বছর দাঁড় করিয়েছে বিভিন্নভাবে, মিডিয়ার মাধ্যমে, গল্প, উপন্যাস, কবিতা, সংস্কৃতির মাধ্যমে, অনেক কিছুর মাধ্যমে দাঁড় করিয়েছে।
ঠিক
এর ফলে প্রভাবিত যে মানুষ, সেই মানুষ আমাদের শত্রু নন। তাদের কাছে আমরা বলছি যে এই যে এই যে বাধ্যতামূলক ধর্মঘট সরকার চালাচ্ছে, সেইটাকে ভাঙার জন্য এই ধর্মঘটে আপনারা আমাদের পাশে থাকুন। আমি তোমাকে আরেকটা কথা বলছি, ধরো আজকে ধরো দেড় মাসের ওপর হয়ে গেল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, কলেজে ভর্তি হচ্ছে না, ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে না, কি এসএফআই ছাত্র ধর্মঘট ডেকেছে?
কোনো কোনো ইয়ে নেই, হ্যাঁ হচ্ছে না, ঠিকই এটা
ডাকেনি তো।
আমার
তবু কেন বাংলার স্কুল কলেজে, বাংলার কলেজ ইউনিভার্সিটিতে আজকে তোমার ভর্তি অ্যাডমিশন বন্ধ?
কিছু
এই ধর্মঘটটা কে করেছে? এটা তো এসএফআই ধর্মঘট নয়, এটা তো mamata banerjee ব্রাত্য বসুর ধর্মঘট।
না, ঠিক
সুতরাং যারা ধর্মঘটের বিরুদ্ধে সবচেয়ে বেশি কথা বলে তারাই কিন্তু বাংলা একটা বাধ্যতামূলক ধর্মঘট চাপিয়ে রেখেছেন। এইটাকে ভাঙার জন্য চলুন আমরা একটা অবস্থান নিই।
আমাদের লড়াই একদম। আমি শেষ করব এই কথা বলে, শতরূপ আমাদের সঙ্গে যে আলোচনা আমরা করলো আজকে, তাতে শেষ লাইন ওর কথা সূত্র ধরেই আমি বলি, ও হয়তো একমত হবে আমার সঙ্গে, যে ও বললো একটা জায়গায়, এই ধর্মঘট, এই লড়াই আসলে যারা ভাবছে তারা খেটে খাওয়া মানুষের নিয়তি বদলে দিতে পারে, এটা সেই নিয়তি বদলানেওয়ালা বা তাদের সেই ভাবনার লোকেদের নিয়তি বদলানোর লড়াই, এটা খানিকটা সেরকম। এই লড়াইতে আমরা সবাই থাকবো। শতরূপকে অনেক ধন্যবাদ।